বাজারে সেই ফল টুকলি নিজেকে মনে করছে যেই ফল খুব মিষ্টি, খুব মিষ্টি, রসালো, মিষ্টি রসালো, খেতেও ভালো আর দেখতেও সুন্দর সেই ফল। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদের প্রিয় ফল কোনটি? আমার কথা যদি জিজ্ঞাসা করেন তাহলে বলবো লিচু। লিচু হচ্ছে আমার সব থেকে বেশি ভালো লাগার একটা পছন্দের ফল বলতে পারেন। না, টুকলি কতটা রসালো, কতটা সুন্দর সেই বিষয় নয় বামুনই বলবে, কারণ আমরা কি চেখে দেখেছি? চেখে দেখিনি তো, তাই না? যারা কিনা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশনটা অন করো, লাইক করো, কমেন্টস করো এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দাও। তিতলি দিদিভাইয়ের কথা বলবো, সবাই খুব ভালো কমেন্টস করো, যেরকম লিপিকা দিদিভাই, SS দিদিভাই, আরও অনেক আছে। তিতলি দিদিভাইয়ের, দিদিভাই বলো বা তিতলি, কারণ ওর বয়সটা আমি জানি না, ভীষণ সুন্দর কমেন্টস হয়, ভীষণই সুন্দর, আমরা খুব মজা পাই, খুব হাসি, এতটাই সুন্দর কমেন্টস হয়। তো তিতলি দিদিভাই খুব সুন্দর মাথা থেকে ভেবে ছড়ার মতন করে লেখে এবং সেই কমেন্টসটা পড়ে আমরা তো অবশ্যই আনন্দ পাই, আর সেটা দেখে টুকলির কিন্তু গাত্রদাহ হয়, আর সেটাই তো আমরা চাই, কি তাই না? টুকলি কি বলছে শোনো। টুকলি বলছে যে সব ফল কি চেখে দেখা যায়? যেমন টুকলি মানে ধরো ধরো নাছুই পানি, ধরতে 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 দেব না, এরকম একটা ব্যাপার। মানে নিজেকে বেল আর নারকেলের সাথে তুলনা করছে। মানে বলতে চাইছে টুকলি যে বাইরেটা খুব শক্ত, ভেতরটা খুব নরম। মানে বাজারে এই দুটো ফল যদি গায়ে তোমরা টোকা দিতে চাও তোমাদের হাতেই ব্যথা লাগবে, ফলটার কিছু হবে না। <laughs> মানে টুকলি কি এক প্রকার হারই স্বীকার করলো? বলো তো দর্শক বন্ধুরা, কি স্বীকার করলো? আমার কাছে কি তার বলে হেরে গেল? মানে সমস্ত ক্রিয়েটারদের সাথে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, ওকে নিয়ে যারা কন্টেন্ট করেছে আর কি, ব্লগার বলো, মানে কারোর সবার সাথে জিতে গেছে, মানে সব উইকেটটা ফেলে দিয়েছে, এই একটা উইকেটে কি বেঁচে রয়েছে? <laughs> একটু বুদ্ধি করে চলতে হয় কি টুকলি, তাই না? স্মার্ট প্লেয়িং করতে হয়। তা বলছি, হ্যাঁ রে টুকলি, তোর বৌদি কেন কমেন্টস করছে না রে? কিছু হয়েছে বৌদির সাথে? বৌদিকে সেইভাবে তোর ভিডিওতে ইনভলভমেন্ট পাচ্ছি না, সেই দেখে তো আমি প্রচণ্ড চিন্তিত যে কেন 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 টুকলির বৌদি কমেন্টস করছে না? যেই টুকলির বৌদি সব সময় টুকলির কমেন্ট বক্সেই পড়ে থাকে, এখন কি সে তার কন্টেন্ট নিয়ে ভাবছে? যেটা আমি বলেছিলাম, দেখ আমি কিন্তু সবসময় ভালোর জন্যই বলি, কিন্তু অনেকে সেটা স্বীকার করে না, আবার স্বীকার করে না, অনেকে এটা নিয়ে ভাবে, ওই আর কি স্বীকার করে না, আর বোঝে একটু পরে বোঝে। যাই হোক, এটাই হচ্ছে আমার জিদ, ঠিক আছে? আর হ্যাঁ, এই ভিডিওটা বলি, তারপর যদি সময় থাকে তারপরে বলবো। যাই হোক, যেটা বলছিলাম আর কি, বামুন খুব যুদ্ধ করেছে, বুঝতে পেরেছো? পেটের সাথে গো, পেটের সাথে। হ্যাঁ, বামুন বলছিল যে এই যুদ্ধের পরে যখন শান্তি আসে, সেই শান্তির খাবার। টুকলি তো বলল, কি বললে, মানে অশান্তির মধ্যে ফেলেছি, আর তুমি তার মানে শান্তি করে খাওনি? তার মানে বোঝো বামুনকে জোর করে গেলানো হয়। গতকাল যে ভিডিওটা দেখেছিলাম, সেখানটা হচ্ছে মাছ ছিল, তার আগের দিন বিরিয়ানি ছিল। তো এই মাছ বিরিয়ানি এগুলো বামুনের উপরে প্রচণ্ড ভারী পড়ে যাচ্ছে, মানে বামুন টানতে পারছে না ঠিক, ঠিক আছে। তারপরে যখন বামুন শান্তির খাবারটা খেলো, যেরকম নিরামিষ দিনে পনির, ডাল আর ভাজি, বেগুন ভাজি, তাও আবার সাত ভাই টানটাটা। টুকলি আবার এই কথাটা বলে দিল যে কেন তুমি কি বিরিয়ানিটা অশান্তি করে খেয়েছো? তার মানে এটাই বোঝা গেল যে ওই বিরিয়ানিটা টুকলির পছন্দ খাবার ছিল, মানে পছন্দের খাবার বামুনেরও, বাট বামুন চাইছিল না ওই দিন বিরিয়ানিটা হোক, কিন্তু টুকলি জোর করে চাইছিল। আর টুকলি যখন খাচ্ছিল তখন পাশ দিয়ে ওই বাড়িওয়ালারই বাড়ির বোধহয় কোনো রিলেটিভ বা কেউ এসছে, সেই বাচ্চাটি এরকম উঁকি মারছে। টুকলি মানে বিরক্তি বোধ করছে, টুকলি মানে ভিডিও করছে সেই সময় টুকলি সেইভাবে গুরুত্ব দিল না বাচ্চাটাকে, দেখেছো কেমন করলো অসভ্যের মতন, গপা গপ খাচ্ছিল। যখন বাচ্চাটা বললো তোমরা কি করছো, খাচ্ছ, তোমার খাওয়া হয়ে গেছে, টুকলি শুধু এইটুকু বললো, মানে সেটা ক্যামেরা রয়েছে সেই কারণে, না হলে কিন্তু বলতো না। তারপরে মানে খুব বিরক্ত করছে, এবার বাচ্চাটা অবাক হয়ে যাচ্ছে যে এই দুটো আধ বুড়ো বুড়ি খাচ্ছে, সে আবার ক্যামেরা চালিয়ে, এইটা কি হচ্ছে না? যারা এই সম্বন্ধে কোনো ধারণা নেই তারা তো এটাই ভাববে। অনেকেই জানে না যে এরকম খাওয়ার ভিডিও হয়, মানে ইটিং শোর ভিডিও হয়, সেটা ছাড়া হয় ইউটিউবে এবং সেটা ছেড়ে পয়সা রোজগার হয়।
যাই হোক, পয়সা রোজগারের জন্য প্রবলভাবে উদ্গ্রীব, তার জন্য বামুনের চ্যানেলে একটা না দুটো, মানে রেকর্ডেড ভিডিওটাও ছাড়ছে, প্লাস এই ভিডিওটাও ছাড়ছে, মানে যেটা খেয়েছে বর্তমান সেই ভিডিওটাও ছাড়ছে। তবে সেই ভিডিওটা আমি স্কিপ করে গেছি। তো বাচ্চাটা ভাবছে হচ্ছেটা কি, ক্যামেরা চালিয়ে করছেটা কি। টুকলি সেইভাবে গুরুত্ব দিল না বলে বাচ্চাটা জানলাটাকে আটকে চলে গেল। এইটাই হচ্ছে ভদ্রতা। মুখের উপরে সাটাংসে জুতোটা মেরে দিল। মানে ভাবো, ওইটুকু বাচ্চাও কী করে জুতো মারতে হয় সেটা জানে। ওই জন্যেই কথা আছে, যদি তুমি বাচ্চাদের সম্মান দাও, সম্মান শেখাও, তবেই কিন্তু তুমি সম্মান পাওয়ার আশা করবে। আর যদি সেই কাজটা তুমি না করো, তাহলে সেই আশাটা তুমি ভুলেও করো না। বোঝাতে পারলাম? তারপরই বলি, তারপরে ব্লগটার মধ্যে কি ছিল? কাঁচা মুগ ডাল, কাঁচা মুগ ডাল। ওরে বাবা, রান্নাঘর দেখে মানে বলছে, বারবার বলছে কি সুন্দর কি পরিষ্কার, কি সুন্দর কি পরিষ্কার। মানে বোঝানোর চেষ্টা করলো আমি খুব পরিষ্কার, আমি পুরো পরিষ্কার এবং নিট অ্যান্ড ক্লিন। কিন্তু জানলার ওই জায়গাটা দেখেছো কীরকম তেল চিটচিট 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 করছে। ওই জায়গাটাকেও তো একটু ঘষে মেজে দিলে পরিষ্কার লাগতো, কি দর্শক বন্ধুরা, তাই না? আরেকটু পরিষ্কারের জন্য ওই জায়গাটা ঘষে মেজে পরিষ্কার টরিষ্কার করে দেওয়া উচিত ছিল, তাহলে দিদির মনটা আরও প্রসন্ন হয়ে যেত, ঠিক আছে? তো যাই হোক, তারপরে বামনকে দিল সেই ওটস। এখন মানে যত গরম আসবে তত কোনো টিফিন টিফিন ব্রেকফাস্ট হবে না, হয় কেনা মাল আসবে, তখন কেনা মাল যখন আসবে তখন কিন্তু পেট খারাপের কথা বলা যাবে না। আর যখন বাড়িতে ওটস খাওয়ানো হবে তখন বলা হবে ওটসটা না খেতে খুব ভালোবাসে, আর দই দিয়ে লবণ মাখিয়ে। তো যাই হোক, আর টুকলিও চিয়া সিড খেয়ে নিল। তারপরে ওই সেই ডাল আর পনির, পনিরের আবার দোকানের ইয়েও করলো। আর টুকলি সবসময় করে, কোনো দোকানের ধরো বললো যে এই দোকানে এটা ভালো পাওয়া যায়, আর তার সাথে সাথেই বলে আমি কিন্তু এটা পেড প্রমোশন করছি না। আরে তোকে দিয়ে কেউ প্রমোশনাল ভিডিও যদি করে অফার, তুই সেটা কর, আমরা কি সেটা বারণ করেছি? তোর মধ্যে যদি সেই ক্যালিটা থাকে তুই অবশ্যই সেইটা অবশ্যই করতে পারিস। আর আমার মনে হয় সেই কাজটা তোর খুব সুন্দরভাবে করাটা উচিত। কোন দোকান থেকে এনেছে মানে বোঝানোর চেষ্টা করলো যে আমি যেই দোকান থেকে পনির আনি সেই দোকানের পনির কিন্তু সেরা সেরা, বুঝতে পেরেছো? মানে আমি কোনো আলতু ফালতু জায়গার মাল খাই না, আমি কিন্তু ভালো জায়গার মাল খাই, ভালো জায়গার মাল। ওরে বাবা, খুব চিন্তা। খেতে খেতে বারবার বলছে শাল গাছ, এই বাড়িতে একটাও শাল গাছ নেই, কি দুঃখ বলো। আসলে যারা ভূত পেত হয় না, মানে ভূত পেতনি, বিশেষ করে পেতনি, তাদের না শাল গাছটার মানে উপরে একটু আলাদা রকমই টান হয়, বুঝতে পেরেছো? মানে পেতনিদের দেখবে একটু শাল গাছের উপরে একটু ইয়েটা থাকে, মানে পেতনিদের শাল গাছটা কী বলবো আর কি।
বুঝতেই পারছো তোমরা নিশ্চয়ই। শাল গাছটা তাদের কাছের জায়গা হয়, শাল গাছটা মানে পেতনিদের জায়গায় অ্যাকচুয়ালি হচ্ছে শাল গাছ। তো শাল গাছ ছাড়া পেতনি বেমানান, তাই না? বেমানান। আর কি আছে ব্লগটায় বলতে পারো? কি আছে? কিচ্ছু নেই, শুধু জ্ঞানের ধাড়ি আর ওই রান্না আর ওই খাওয়া আর ওই ভ্যাত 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 ভ্যাদানি, বুঝতে পেরেছো? এই তো আছে। যাই হোক, এখন হচ্ছে সাত ভাই টানটা, বেগুন দিয়েছে বলে সাত ভাই টানটা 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 ছাড়া আর কিছুই চিনছে না। অ্যাকচুয়ালি টুকলি ফ্রিতে ফ্রিতে যে দেবে তার গুণগানই করবে, মানে ফ্রিতে যা হোক, মানে ফ্রি পাওয়া নিয়ে কথা, বুঝতে পেরেছো? ফ্রিতে পেলে টুকলি আর কিচ্ছু চায় না। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে কথা হচ্ছে।